সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাত্র এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে দুটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। একটা করস ফ্রিজিয়ান আর একটা দেশি জাতের প্যাকেজ দেবে দর্শক। তো প্রথম এক নম্বরে করস গাভীটা দেখুন দর্শক। এই দর্শক, বয়স কেবল ছয় দাঁত। আর এটা বাচ্চারা দর্শক বকনা, একবারে হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক, যাকে হলস্টাইন ফ্রিজিয়ান বলা হয় সেই বাচ্চা দর্শক। বাচ্চা দেখাবো। আর দুধ দেখে পাবো দর্শক, গরুটা কিনলে না, এই ওলানটা দেখেন, গরুটা একবার বডিটা ডবল বডির মাংস আছে দর্শক দেখেন। আর এই যে দেখেন বাটগুলা দেখেন দর্শক, চারটা বাট চার জায়গায় একবারে। আর আমি সব ধরনের গরু কালেকশন করে থাকি, যখন যেটা পাই দর্শক, যখন যেটা পাই তখন সেটা কিনি দর্শক। এটা চার একবার করস দর্শক। আর করস গরুর দুধ দর্শক সবসময় বেশি থাকে। এটা গরুর দুধ আমি আট লিটার দুধ গ্যারেন্টি দেবো দর্শক, একবার আট লিটার দুধ গ্যারেন্টি দেবো একদম। তার সাথে বকনা বাচ্চা দর্শক, আট লিটার দুধ আপনারা কিনবেন, তাহলে কিনবেন না। বয়স ছয় দাঁত। গরুটা দেখছেন দর্শক, একবারে ডবল বডির গরুটা দেখেন, একবারে হাড়গুলা দেখেন, হাড়গুলা এমন গরু দর্শক। এই ক্রস গরুর দুধ বেশি দর্শক। এটার বাচ্চাটা হলো বকনা। আর দুই নম্বর গাভী এই যে দেশাল গাভী, একবারে পিওর দেশাল গাভী যেটা, এটা বাচ্চাটা হলো ষাঁড়। এটাও দর্শক ছয় দাঁত বয়স, এটাও ছয় দাঁত। এই দর্শক দেখেন ওলানটা দেখেন। আর এটা বাচ্চাটা দর্শক ক্রস বাচ্চা একবার, যা একবার ক্রস বাচ্চা দর্শক, দেশাল গাভী। আমি যখন দর্শক যখন যেটা পাই তখন সেটাই সংগ্রহ করি। ফ্রিজিয়ান হতে সব কিছু সব কিছু কিনি দর্শক। এটা হলো দেশি গাভী, আর গরুটা খুব ভালো গরু দর্শক।
তো দর্শক, এই দুটো আজকে আমার প্যাকেজ ছিল, এই প্যাকেজ দুটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন গরুগুলো দেখলেন, এখন বাছুরগুলো দেখবো দর্শক। এই যে দর্শক বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা দর্শক, বাচ্চাটা দেখেন একবারে যাকে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা বলা হয় দর্শক। বাচ্চাটার বয়স কেবল, বাচ্চাটার বয়স এখনো দর্শক হয়নি। এই যে দর্শক নাভিটা এখনো কাঁচা, এই যে বাচ্চাটা একবারে চাঁদ দর্শক, এর উপর জাত নাই, একবারে প্রিন দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা দর্শক এটা। আর আপনারা যদি এই বাচ্চাটা পালতে পারেন, বাচ্চাটা আপনার একটা সেরকম গাভী হবে দর্শক। আর এই বাচ্চাটার ভবিষ্যতে তিরিশের উপর দুধ হবে দর্শক বাচ্চাটার, কারণ এগুলা গরু এই বাচ্চাগুলো পাওয়া যায় খুব কম, এই বাচ্চাগুলো খুব কম পাওয়া যায় দর্শক, খুব কম পাওয়া যায় বাচ্চাগুলা। আর বক বকনা বাচ্চা দর্শক, এটা হলো ফ্রিজিয়ান গাভীর বাচ্চাটা দর্শক। আর দুই নম্বরের দেশাল গাভীর বাচ্চা যেটা দর্শক, এই দেশাল গাভীর বাচ্চা যেটা, বাচ্চাটা খুব ভালো ক্রস বাচ্চা একবার দর্শক। এটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ক্রস দর্শক, বাচ্চাটা একবার ক্রস। দর্শক বাচ্চাগুলো দেখলেন, এখন গরুগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। বাচ্চাগুলো দেখলেন দর্শক, বাচ্চাগুলো খুব ভালো মানের। আর এখন গরুগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। প্রথম এক নম্বর গাভীটার দাম, এইটা এক নম্বর ফ্রিজিয়ান গাভী। আজকে আমি যে রেটে দিব দর্শক, আপনারা তো অন্য জায়গায় গরু কিনতেছেন, বিদেশি ফ্রিজিয়ান হলিস্টিয়ান, কিন্তু আমার এটা করস গরু দর্শক। করস গরু মানে ছোট জঙ্গলে বাঘ থেকে দর্শক, এটা মানে বাস্তবে বিশ্বাস করবে না, বাস্তবে কেউ বিশ্বাস করে না দর্শক। এটার দুধ আমি আট লিটার প্লাস দুধ গ্যারেন্টি দেবো একদম দর্শক। তার সাথে বাচ্চাটা তো দেখলেন দর্শক, সেরকম একটা বাচ্চা। এটার দাম চলবে না দর্শক, দাম চাইলে অনেক, আমি যে দামে দিব এটার দাম দিব দর্শক একদম এক লক্ষ পনেরো হাজার, বাটা দাম দর্শক এক লক্ষ পনেরো হাজার। যদি দিতে পারে অন্য জায়গা কিনবে, আমার জায়গা কিনতে হবে না দর্শক। যদি এক লক্ষ পনেরো কেউ যদি দেয় তাহলে অন্য জায়গায় কিনবেন। দাম দিলাম এক লক্ষ পনেরো, তার সাথে আট লিটার দুধ গ্যারেন্টি, এবং বাচ্চাটা দিলাম যাকে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা বলা হয় দর্শক।
আর দুই নম্বরে গাভীর দাম দেবো এটা দেশাল, এটা হলো দেশাল গাভী দর্শক, এটা হলো দেশাল গাভী। বাচ্চাটা দেখলেন, বাচ্চাটা খুব ভালো মানের করজ বাচ্চা একবারে দর্শক। গরুটা দেখেন লম্বা উচ্চ একবারে সেরকম লম্বা দর্শক, দেখেন নাম্বারটা দেখেন কতটা নাম্বার একবারে। এটার দাম দেবো আমি একদম সত্তর হাজার দাম দিলাম দর্শক, সত্তর হাজার। যদি কেউ আর আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামগুলো মিলাবেন দর্শক, যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। তো দর্শক আমি আর তো কথা বলবো না। আর আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আপনাদের মাঝে আছি। আর আমার জন্য দোয়া করবেন দর্শক। আল্লাহ হাফেজ।